আচ্ছা, শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 12/11/2024। তো মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো। মানে আজকে মার্কেট কিন্তু ভীষণ নেগেটিভ ছিল, তা সত্ত্বেও এই স্টকগুলো আজকে ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, মানে ভালো রকম আর কি। আজকের ডেটে কস্ট টু কস্ট থাকাই বড় কথা আর কি, যে যেটা নেগেটিভে যায়নি সেটাই বড় কথা। মার্কেট এরকমই নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, সেখানে এই স্টকগুলো কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে। তো যাই হোক, আজকে মার্কেটটা আগে দেখে নিই, আর মার্কেটে এই ভাঙনের পিছনে মূল কারণগুলো কি কি রয়েছে, মানে প্রধান কারণ কিন্তু একটাই রয়েছে। তো যাই হোক, আজকে নিফটি 50কে যদি দেখেন, নিফটি 50 1%-এর মতো আজকের ডেটেও ভেঙেছে, যেটা 24,000-এর যে ইম্পর্টেন্ট লেভেল সেটার নিচে ক্লোজিং দিয়েছে 23,883-তে, স্ট্রংলি নিচে ক্লোজিং দিয়েছে। দেখুন, প্রথমে একটু গ্যাপ আপেই খুলেছিল, তারপরে ক্রমাগত সেলিং চলছিল মার্কেটে। আজকে খুলেছিল 24,225-এ, যেটা হাই মেরেছিল 24,242-এর, পরে লো মেরেছিল 23,839-এ, সেখান থেকে কিছুটা রিকভার করে শেষের দিকে 23,883-তে ক্লোজিং দিয়েছে, মানে 257 পয়েন্টের ডাউন গতকালের ক্লোজিংয়ের চেয়ে। ব্যাঙ্ক নিফটি প্রায় 718 পয়েন্টের মতো নিচে নেমেছে, যেটা 51,157-তে ক্লোজিং দিয়েছে। আজকের ডেটেই 718 পয়েন্ট হাওয়া হয়ে গিয়েছে। সেন্সেক্স আজকের ডেটে 820 পয়েন্ট হাওয়া হয়ে গিয়েছে, 78,675-এ ক্লোজিং দিয়েছে। তো মার্কেট কিন্তু এখনও নেগেটিভ ট্রেন্ডেই রয়েছে, ডাউন ট্রেন্ডেই রয়েছে। আপনি যদি দেখেন চারটা দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হাই মেরেছিল। নিফটি 50-তেই দেখি, নিফটি 50-তে দেখুন যে হাই মেরেছিল 26,000-এর ওপরে যে হাই মেরেছিল 26,277-এ লাস্ট হাই মেরেছিল আর কি। সেখান থেকে দেখলে মোটামুটি 10%-এর কাছাকাছি কিন্তু অলরেডি কারেক্ট হয়ে গিয়েছে মার্কেট। তো এই কারেকশনটা কিন্তু অব্যাহত এখনও চলছেই, যেটা কতটা চলে সেটাই দেখার কারণ মার্কেটে সেলিং চলছে। দেখুন, মার্কেটে দুটোই কারণ থাকে, এক বাইং একটা সেলিং। বাইংয়ের জন্য উপরে ওঠে, সেলিংয়ের জন্য নিচে নামে। তো মার্কেটে সেলিং চলছে এটা পরিষ্কার, কিন্তু সেলিং করছে কারা? সেলিং করছে মেইনলি এফআইএরা, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু লাগাতার সেলিং করছে। আপনি যদি ডেটা দেখেন, গত মাসে প্রায় 1,14,445 কোটির শুধু বিক্রি হয়েছে, মানে এটা ইদানিংয়ের মধ্যে সবচেয়ে বড় সেলিং আর কি। আর ম্যাক্সিমাম বিক্রিটা এফআই এর তরফ থেকেই হয়েছে। আর আপনি যদি রিসেন্ট ডেটা দেখেন, দেখুন লাগাতার গত 5, 6, 7, 8, 10, গত 5 দিনে কোনো দিনও এমন হয়নি যে এফআইরা কিনেছে। দেখুন, কোনো দিন 2,500 কোটি বিক্রি করেছে, কোনো দিন 4,000 কোটি, 5,000 কোটি, 3,000 কোটি, 2,000 কোটি, প্রত্যেক দিনই সেলিং চলছে। যেখানে ডিআইরা চেষ্টা করছে পজিটিভিটি মানে বাই করার আর কি, কিন্তু সে যত বড় সেলিং হচ্ছে তত বড় বাইং হচ্ছে না। দেখুন এফআই মানে যদি তুলনা করেন, দেখুন আজকের ডেটে মানে 11/11 2023, আজকে 12 তারিখ, গতকালকের হিসাব পর্যন্ত আছে এখন পর্যন্ত। তখন গত তারিখ 2300 টাকার সেল হয়েছে এফআই এর তরফ থেকে, আর ডিআই কিনেছে 2000 টাকার, 2000 টাকা, এগুলো কোটিতে আর কি। 2300 কোটির সেল করেছে এফআই, আর ডিআই কিনেছে হচ্ছে 2000 কোটি। আর গত দিন, তার আগের দিন আর কি, 8 তারিখ 3400 কোটি বিক্রি হয়েছে এফআই এর তরফ থেকে, আর ডিআই কিনেছে 1700 কোটি, মানে প্রায় অর্ধেক কিনেছে। তার আগের দিন যদি দেখেন 4888 কোটির বড় সড়ো সেলিং হয়েছে এফআই এর তরফ থেকে, সেখানে 1786 কোটির শুধু বাইং হয়েছে। তো বুঝতে পারছেন এফআইরা লাগাতার সেলিং করছে এবং বড় বড় সেলিং করছে, যেখানে ডিআইরা কিনছে, কেনার চেষ্টা করছে। ডিআইরা যদি এটুকুও চেষ্টা না করতো কেনার, এটুকুও যদি না কিনতো, তবে মার্কেট আরও শার্পলি কিন্তু কারেক্ট হতো। তো এই কারেকশনের পেছনে মূল কারণ কিন্তু এটাই, এই সেলিং চলছে। আর এই সেলিংয়ের পেছনে কি কারণ রয়েছে, যেগুলো নিয়ে কথাবার্তা হচ্ছেই, মানে প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলা হয় যখনই এ ধরনের ভিডিও করা হয় যে কারণটা কি আর কি, ক্র্যাশের কারণটা কি। কারণ হচ্ছে মার্কেট আমাদের লাগাতার দৌড়েছিল। দেখুন কিছুদিন আগে পর্যন্ত, এই এক মাস মাসখানেক আগে পর্যন্ত মার্কেট লাগাতার উপরের দিকে উঠছিল, 21,000, 22,000, 23,000, 24,000, 25,000, 26,000 পর্যন্ত গেল, এবং সেখানে বড় সড়ো কোনো কারেকশনই দেখা যায়নি, হু হু করে মার্কেট দৌড়চ্ছিল। তো এত বড় দৌড়ানোর পর একটু তো মার্কেটও রেস্ট নেবে, তো সেটাই কিন্তু নিচ্ছে। আর মার্কেট এভাবেই চলে, মার্কেট হোক, সেক্টর হোক, স্টক হোক, একটা প্রচণ্ড গতি দেয়, তারপরে একটা কারেকশন ফেজ আসে, কনসলিডেশন ফেজ আসে, আবার গতি আসে, তো এরকম কিন্তু চলতেই থাকে। তো মূল কারণ কিন্তু এটাই আর কি, যে এফআইরা লাগাতার সেলিং করছে। আর চায়নার মার্কেট একটা কিন্তু কারণ রয়েছে যে চায়নার মার্কেটের ভ্যালুয়েশন খুব ভালো আর কি, এফআইরা মানে বিদেশি ইনভেস্টাররা আমাদের দেশের চেয়ে তাদের যে দেশের ইনভেস্ট করার জন্য বেশি উৎসাহী হচ্ছে, সেখানে বাইং করছে তারা। তো এরকম কিছু ডেটাও কিন্তু রয়েছে। তো যাই হোক, মার্কেটের মূল ভাঙার কারণ পেছনে কারণ কিন্তু এটাই রয়েছে। আর এমনিতে যেগুলো রয়েছে যে মিডিল ইস্টের যুদ্ধের সমস্যা, ক্রুড অয়েলের দাম আপ ডাউন, সেগুলো তো চলেই, এখনও চলছে। যেমন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ কি থেমেছে? সেই রাশিয়া ইউক্রেনের যুদ্ধের অজুহাতে কতটা ভেঙেছিল মনে আছে? 2022-ই সম্ভবত, মানে সে তখন ভেঙেছিল আর কি। মার্কেট 18,000 থেকে 15,000, 3,000 পয়েন্টের মতো ভেঙেছিল এরকম, তখনও 10-12%-এর মতো একটা কারেকশন এসেছিলো। চার্টটা যদি দেখলেই পরিষ্কার বোঝা যাবে। চার্টটা দেখুন গত 5 বছরের হিসাবে দেখুন, তখন একটা কারেকশন এসেছিলো মোটামুটি 16%। এখনও তো সেরকম কারেকশনই হয়নি, এখনও মোটামুটি দেখলে 10%-এর কাছাকাছি হয়তো কারেকশন, তখন 16%-এর মতো কারেকশন এসেছিলো। সেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি এখনও বন্ধ হয়েছে? হয়নি। কিন্তু সেই সেই তীব্রতাটা কমেছে। তো এক্ষেত্রে মিডল ইস্টের যে সমস্যা থেকে শুরু হয়েছিল এই যে আমাদের মার্কেটের কারেকশন, তো সেই কারণটা কিন্তু ধীরে ধীরে অস্তমিত হচ্ছে। আর এগুলো খবর আসতেই থাকে, পজিটিভ খবর, নেগেটিভ খবর। মোট কথা আমাদের মার্কেট প্রচণ্ড দৌড়েছিল, একটা বড় সড়ো বাইং হয়েছিল, তো সেটা প্রফিট বুকিং হচ্ছে স্টকের ক্ষেত্রে। ধরুন ইন্ডেক্স লেভেলেই ধরুন এরকম কিন্তু হচ্ছে, এক সময় মার্কেট বুলদের দখলে থাকে, এক সময় বিয়ারদের দখলে থাকে। তো যাই হোক, এই হচ্ছে মার্কেট কারেকশনের যে মূল কারণ হিসেবে যেটা বিশেষ করে ধরছে। তো আজকের ডেটে যে স্টকগুলো আজকে এত বড় কারেকশন হয়েছে, 1%-এর মতো লাগাতার মার্কেট কারেক্ট হচ্ছে, তো তা সত্ত্বেও মানে স্টকগুলোর ক্ষেত্রে পজিটিভিটি ধরে রাখাটাই বড় কথা, মানে বড় ব্যাপার আর কি এখন এই সিচুয়েশনে। সেখানে এই স্টকগুলো আজকের ডেটে কিন্তু ভীষণ পজিটিভিটি দেখিয়েছে। তার মধ্যে জুবিলান্ট ফুডওয়ার্ক যেটা আজকের ডেটে মানে জুবিলান্ট ফুডওয়ার্ককে তো আপনারা জানেন যে বহুত দিন কিন্তু বড় সড়ো কারেকশনে ছিল। জুবিলান্ট ফুডওয়ার্ক এখনও হাই থেকে দেখলে মোটামুটি 27%, 30%-এর মতো কারেকশন, একসময় 50%-এর কাছাকাছি কারেকশনে ছিল, 50%-এর উপরে। তো সেখান থেকে কিন্তু ধীরে ধীরে রিকভার করছে। তো জুবিলান্ট ফুডওয়ার্ক এই রেস্টুরেন্ট সেক্টরে 1 নাম্বার কোম্পানি, আপনারা জানেন। তো এর কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে। কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্টে যদি দেখেন, তারা কোয়ার্টারলি ইমপ্রুভ করেছে, কিন্তু ইয়ারলি যদিও ততটা ইমপ্রুভ করেনি, কিন্তু ওভারঅল আর কি একটা পজিটিভিটি কিন্তু দেখা গিয়েছে আর কি, পজিটিভিটি একটা কিন্তু এসেছে। দেখুন জুবিলান্ট ফুডওয়ার্কস 8.52%, 8.5%-এর মতো, after the company's net profit rose 17%, 71 crore, 1.1% increase in revenue, যেটা ক্রোর কোয়ার্টার টু সেপ্টেম্বর, মানে আগের যে বছরের তুলনায় কিন্তু এরকম গ্রোথ দেখিয়েছে তারা, নেট প্রফিটেবিলিটিতে গ্রোথ দেখিয়েছে। দেখুন the company's net profit fell 26%, আচ্ছা ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু তাদের ডাউন রয়েছে, কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট রয়েছে। আচ্ছা, এটাকে ইন্ডিভিজুয়ালি পরে এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা দেখা হবে, তাহলে পরিষ্কার বোঝা যাবে। তো যাই হোক, এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু মার্কেট পজিটিভভাবে নিয়েছে, যে মার্কেট এক্সপেক্ট করে নেয় আর কি, সেই এক্সপেকটেশনকে তারা ছুঁয়ে ফেলেছে, যার জন্যই কিন্তু এই পজিটিভিটিটা। 6%-এর মতো আজকে দুর্দান্ত র্যালি দিয়েছে আজকে এত নেগেটিভ মার্কেটেও। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 6 মাসে 35%-এর মতো রিটার্ন, মানে ইদানিং কিন্তু গতিতে এসেছে। গত এক বছরে 26%-এর মতো রিটার্ন আর 5 বছরে 96%-এর মতো রিটার্ন। চারটা দেখলেই বুঝতে পারছেন এখনও অনেকটাই কারেকশনে হয়েছে, রিকভার করতে পারেনি। তো যাই হোক, এটা হয়েছিল কোভিডের পর থেকে, তার আগে কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল, তারপরেই এই কারেকশন কনসলিডেশন ফেজ চলছে। তো দেখুন মার্কেটের সঙ্গে সঙ্গে স্টকও কিন্তু এভাবেই চলে। আর এদের বিজনেস নিয়ে কিছু বলার নেই, মার্কেট লিডার ধরনের কোম্পানি এক্ষেত্রে। তো বিজনেস একটু স্লো ডাউন হয়েছে, এগুলো কেন হয়েছে ইন্ডিভিজুয়ালি কভার করা হয় তখন বলা হয়। তো যাই হোক, এই হচ্ছে জুবিলান্ট ফুডওয়ার্ক। আচ্ছা, আজকের ডেটে আর একটা কোম্পানি রকেট হয়ে গিয়েছে, সেটা হচ্ছে উনোমিন্ডা।
বা মিন্ডা ইন্ডাস্ট্রি নামে যেটা পরিচিত ছিল, আজকের ডেটে 7%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটা 62 টাকা আজকের ডেটেই বেড়েছে, 984 টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা ওপেন হয়েছিল 929 টাকার, হাই মেরেছিল 1015 টাকার, পরে 984 টাকায় ক্লোজিং দিয়েছে, 1000 টাকার নিচেই ক্লোজিং দিয়েছে, 1000 টাকার লেভেলটি সাস্টেন করতে পারেনি। হয়তো আজকে মার্কেট ঠিকঠাক থাকলে 1000 টাকার লেভেলেও কিন্তু ক্রস করে ফেলতো। তো উনোমিন্ডার ক্ষেত্রে কী আপডেট রয়েছে দেখে নিই। তো উনোমিন্ডারও কিন্তু এদের কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্টটাই হচ্ছে মেন কারণ। দেখুন, উনোমিন্ডা Q2 revenue up 17% তারা গ্রোথ দেখিয়েছে রেভিনিউয়ে। একটু ডিটেলসে দেখে নিই। Uno Minda has announce its result for quarter ended September এত companies reported revenue growth Rs 4245 কোটি, যেটা আগে বছর এই কোয়ার্টারে ছিল 3621 কোটি। তো 17%-এর মতো গ্রোথ দেখিয়েছে। ইবিটাতে সেখানেও কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে, has been reported 482 crore compare to 402 crore, 402 কোটি থেকে 482 কোটি হয়েছে, যেটা 20%-এর মতো গ্রোথ দেখিয়েছে। তো ওভারঅল তাদের কিন্তু ফিনান্সিয়াল রেজাল্টটা পজিটিভই এসেছে এবং মার্কেট যেটা এক্সপেকটেশন করে নেয় আর কি, যেটা এস্টিমেট করে নেয়, সেটাকেও তারা বিট করতে পেরেছে। তো যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই বড় সড়ো আজকে ধামাকাটা দেখা গেল। আজকে এই নেগেটিভ মার্কেটও 6.79%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। আচ্ছা, এরপর আর একটা কোম্পানি আজকে ম্যাক্রোটেক ডেভেলপার 4%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। ম্যাক্রোটেক ডেভেলপারকে চেনেন, লোধা বিল্ডার নামে পরিচিত, যারা রিয়েল এস্টেট সেক্টরে বলা যায় মার্কেট একেবারে লিডার টাইপের কোম্পানি, 1 লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল। তো এটা 1235 টাকায় ক্লোজিং দিয়েছে আজকের ডেটে। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে, এরা একটা কিন্তু প্রপার্টি বাই করলো। Lodha group share zoom 5% after buying land worth 110 কোটি, তারা পুনেতে একটা প্রপার্টি কিন্তু তারা বাই করলো, যেটা অবশ্যই তারা রিয়েল এস্টেট ডেভেলপিংয়ের কাজ করবে এবং সেখানে তারা আরও বিজনেস বাড়াবে, যেটা তাদের রেভিনিউ, তার প্রফিটেবিলিটি সব কিছুর মধ্যে গ্রোথ আনতে সহযোগিতা করবে। তো যার জন্যই আর কি এই পজিটিভিটিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 2%-এর মতো, 6 মাসে 8%-এর মতো রিটার্ন দিয়েছে, আর এক বছরে 45% আর 5 বছরে 365% মতো সুন্দর রিটার্ন। যদিও রিসেন্টলি কিন্তু হাই থেকে দেখলে কিছুটা কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি 22-23%-এর মতো কারেকশনে রয়েছে। তো যাই হোক, মার্কেট সেন্টিমেন্ট এখন প্রচণ্ড খারাপ আর কি, পুরোপুরি বিয়ারদের দখলে, তো যেখানে কিন্তু এই কারেকশনগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকের ডেটে এই নেগেটিভ মার্কেটেও এই স্টকগুলো কিন্তু ভালো রকম পারফরমেন্স দিয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি